আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা সকল বন্ধুরা মিলে আমরা যাচ্ছি সাতছড়ি জাতীয় উদ্যানে হাঁসের পার্টি দেওয়ার জন্যে। তো হাঁসের পার্টি দেওয়ার আগে আমরা রাস্তাঘাটে যাচ্ছিলাম আর মনোরম পরিবেশ আমরা একটু ভিডিও করে নিয়ে গেছিলাম। তো পাশাপাশি দেখলাম, আমি তো অনেক দিন দেশের বাইরে ছিলাম, তো ব্যারিস্টার সুমন ভাইয়ের যাত্রী ছাউনি একটা দেখলাম, পরবর্তীতে আরেকটা যাত্রী ছাউনি দেখলাম। পরবর্তীতে সাতছড়ি যখন আমরা গিয়ে চলে গেলাম, সাতছড়ির ভিতরে গিয়ে দেখলাম যে ঐতিহাসিক যে ব্যারিস্টার সুমন ভাইয়ের সব থেকে দীর্ঘতম লম্বা যে লাইনটার সেতু বানাইছিলেন, এই সেতু দিয়ে আমরা হাঁটাহাঁটি করলাম। পরে হাঁটতে হাঁটতে নিচে গেলাম। পরে আমরা প্রথমেই এই ভিডিওর মাঝে আমরা সাতছড়ি জাতীয় উদ্যানের ভিতরে যাই নাই, আমরা একটা খাসিয়াপুঞ্জি নামক একটা গ্রাম আছে, উপজাতিরা থাকে, এই গ্রামের মাত্র আমরা গেছি। আমাদের সাথে ছিল শাকিল, মনির, সেলিম, রশিদ, এরপরে আরও বিভিন্ন, আমরা প্রায় বিশ থেকে পঁচিশ জনের মতন আমরা গিয়েছিলাম। আমরা ঘুরে ঘুরে দেখছি, মানে খুবই সুন্দর লাগছে। আর অনেক বছর পরে সাতছড়ি গিয়েছি। আর মূলত যাওয়ার উদ্দেশ্য ছিল আমরা বন্ধু বান্ধব মিলে একটা হাঁসের খাওয়ার একটা পার্টি ছিল, কাঠ পার্টি। এই পার্টি খাওয়ার জন্য গেছি। গিয়ে দেখলাম যে একটা জঙ্গলের মাঝে অনেক বড় একটা পাহাড়, পাহাড়ের উপরে জঙ্গলের মাঝে একটা একটা পানির একটা কি পাইলাম, পানির একটা টিউবওয়েল পাইলাম। পানির টিউবওয়েল করার পরে আমরা সব ধরনের দেখলাম, দেখে দেখে দেখলাম অনেক বান্দরও আছে, বান্দরের লীলা খেলাও দেখলাম। এরপরে আমরা যে মূল জায়গায় ঘুরলাম, অতক্ষণ ঘুরে গিয়ে আছে, যেহেতু আমাদের রমজান ছিল না, এটা রমজানের আগে। এই যে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের আরেকটা যাত্রী ছাউনি, দেখতে খুবই সুন্দর পরিবেশ। তো আমরা ঘুরে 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 দেখলাম, দেখার পরে আবার আমরা চলে যাইতেছি। যেতে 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 আমাদের যে মূলত যে হাঁসের পার্টির জন্য আসলাম, এই হচ্ছে আমাদের হাঁসের পার্টি। হাঁসের পার্টির পরে আমরা কিছুক্ষণ হঠাৎ দেওয়ার পর পরই চলে আসছে আমাদের ভাত। ভাতের পরে চলে আসছে মাছের ভর্তা। মাছের ভর্তা দিয়ে আমরা শুরু করতেছি প্রথম। কতক্ষণ পরে আবার চলে আসছে আমাদের যে কাঙ্ক্ষিত হাঁসের মাংস। এই হাঁসের মাংস আসছে। আমরা বিশ পঁচিশ জন ছিলাম। আমরা গিয়েই আমরা হাঁস দৌড়ে অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার পরে আমরা কিছুক্ষণ ঘুরে গাইরা পরে আবার আসলাম, আসা খাওয়ানো বইলাম। তো আমরা এই জায়গার মাঝে প্রায় পঁচিশ জন, এই যে এই জায়গার মাঝে আমাদের মুশাহিদ ভাই, বাইকনা, তারপরে আরও অনেকেই যারা আছেন, সবার নাম বলতে পারলাম না। আমরা এই যে মনির মামুরে বলছিলাম যে খানার সম্বন্ধে, যে মামা আজকের যে হাঁসের পার্টি ছিল, পার্টিটা কেমন হয়েছে? মামা বলছে যে অসাধারণ, যে প্রতিদিনই আমরা আসলে ওই পুরানো একটা হোটেল এইটার মাঝে খাইতাম, তো আজকে আমাদের সাথে যাওয়ার কারণে নতুন একটা হোটেল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। মনির মামু অনেক প্রশংসা করছেন এই হোটেলের। তো আমরা এই খাওয়া দাওয়া শেষের পরে আমরা আবার কি করলাম দেখেন, এই দেখেন কি খানি খাইছে রে ভাই, খাই একবারে টিপ ফেটাই ফেলাইছে। দেখেন আড্ডিগুলো আর চাবাইয়া চুবাইয়া কি করছে। এখনও সবাই খানি শেষ। আচ্ছা, খানি শেষের পরে আমরা আবার একটু বিরতি নিলাম। বিরতি নেওয়ার পরে আমরা আবার আমাদের গন্তব্যস্থান বাড়ির দিকে রওনা যাচ্ছি। সবাই চলে যাচ্ছি আমাদের বাড়িতে। আজকে আমাদের এই কক্সবাজারের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে আমি আতলা মারা করতেছি, অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আসছিলাম। আমি রিপন ভাই, আপনাদের প্রিয়।